এদিকে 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 জুয়ার এদিকে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি সতর্কতামূলক ভিডিও। হচ্ছে স্ক্রিনে আমরা যে ছেলেটাকে দেখতেছি, তার হচ্ছে কুকুর কামড়াইছিল।
তোর নাম ধরে রে।
তো এখন হচ্ছে তাকে প্রপার সময় হচ্ছে যে ভ্যাকসিন অর্থাৎ জলাতঙ্কের ভ্যাকসিন না দেওয়াতে সে এখন পুরো হচ্ছে কুকুরের মতো আচরণ করতেছে। অর্থাৎ
কি করতাম পঞ্চান, কি করা যায় এরকম?
আমাদেরকে যারা হচ্ছে যখনই কুকুরে কামড়াবে আমাদের প্রত্যেকের উচিত সঠিক সময় তার ট্রিটমেন্ট নেওয়া। এখন সে এমনভাবে এফেক্টেড হয়েছে যে তার আওয়াজ সম্পূর্ণ কুকুরের মতো হয়ে গেছে। ইভেন হচ্ছে সে একদম দৌড়ে আসতেছে। আমাদের প্রত্যেককেই সতর্ক হওয়া উচিত, যখনই কোনো কুকুর কামড়াবে সেটা সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া। এখন বাচ্চাটার এমন একটা কন্ডিশন, এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গেছে, সে সম্পূর্ণ কুকুরের মতো আচার আচরণ, শব্দ, ডাক, অনেক মানুষের ভিড়।
ধরতে গেলে তো আমরা।
তাই আমাদেরকে যখনই কোনো কুকুর কামড়াবে সঠিক সময়ে তার প্রপার চিকিৎসা নিতে হবে। এটা কেমন দিব? আল্লাহ মাফ করো আল্লাহ। এটা হচ্ছে কুকুর কামড়াইছে, এখন কুকুর কামড়াইছে, সঠিক সময় চিকিৎসা না করার কারণে, জলাতঙ্ক ভ্যাকসিন না দেওয়ার কারণে কুকুরের মতন করে। আল্লাহ মাফ করো, খুব খারাপ লাগতেছে। আসো, এটা হচ্ছে চাঁদপুর সদর। সম্মানিত ভিউয়ার্স যারা এর মধ্যে দেখতেছেন তাদের প্রত্যেককেই এটা একটা সতর্কমূলক বার্তা যে আপনাদের যখনই কোনো প্রকার কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সেটার যথার্থ চিকিৎসা না নিলে যে কোনো সময় সেটার ইফেক্ট হইতে পারে। সো আমাদের উচিত যখন কোনো কুকুর কামড়াবে তার সঠিক সময় সঠিক চিকিৎসা নেওয়া। অনেক মানুষের জমায়েত, অনেক মানুষের ভিড়, থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর, প্রত্যেকটা ফ্লোরে এখানে অনেক মানুষ। দেখি।
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। হ্যাঁ, এখন এই যে আক্রান্ত যে ছেলেটা আছে, এই ছেলেটাও যদি কাউরে কামড়ায় তাহলে সেও কিন্তু আক্রান্ত হবে। এই জুবাইর এদিকে আয়। জুবাইর, কামড়ালে তুইও আক্রান্ত হয়ে যাবি।